নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল এর কিছু ট্রান্সফার আপডেট দেওয়ার আছে, অনুরোধ করে রাখবো তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো সরাসরি ট্রান্সফার আপডেটগুলোতে শুরু করি। সবার প্রথমে Jeakson সিংয়ের আপডেটটা দিই। মোহনবাগান সুপার জায়ান্ট কিছুদিন আগে আপুইয়াকে সই করে ইস্টবেঙ্গল দলকে কিন্তু একদম টেক্কা দিয়েছিল। এইবার ইস্টবেঙ্গল তারা কিন্তু Jeakson সিংকে সই করে মোহনবাগানকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে, এখনও করেনি পুরোপুরি, তবে চেষ্টা করছে। Jeakson সিং তাকে কিন্তু নেওয়ার রেসে মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই ছিল। তবে বর্তমানে ইস্টবেঙ্গল তারা কিন্তু Jeakson সিংয়ের সঙ্গে অ্যাডভান্স কথাবার্তা বলছে এবং ভারতীয় এই ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে কিন্তু চার বছরের চুক্তি অফারও করেছে। এবং Jeakson সিং তারা কিন্তু ইস্টবেঙ্গল দলের এই নতুন কন্ট্রাক্টে কিন্তু অনেকটা মানে রাজি আছেন, সম্মতি আছেন। তাই সব কিছু ঠিকঠাক চললে এবং যেইভাবে সব কিছু এগাচ্ছে, এটা কিন্তু আমি আপাতত বলতে পারি Jeakson সিং ইস্টবেঙ্গল দলে সই করার সম্ভাবনা সেভেন্টি পারসেন্ট, মোহনবাগানে সই করা তার সম্ভাবনা থার্টি পারসেন্ট। অর্থাৎ ইস্টবেঙ্গল কিন্তু Jeakson সিংকে সই করার দিক থেকে অনেক এগিয়ে আছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু কিছুদিনের মধ্যেই জিকসনকে সই করে নেবে ইস্টবেঙ্গল। অর্থাৎ আমি বলতেই পারি ইস্টবেঙ্গল দল কিন্তু প্রচুর প্রচুর মজবুত দল গঠন করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ এইবার ইস্টবেঙ্গল তারা কিন্তু Jeakson সিংকে সই করে মোহনবাগানকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে। এইবারে বলি পাঞ্জাব এফসি তারা কিন্তু সই করেছে নতুন ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার। এই প্লেয়ারটার নাম হচ্ছে ফিলিপ মারজ্যাক। প্লেয়ারটার মার্কেট ভ্যালু চার কোটি, বয়স একত্রিশ এবং ক্রোয়েশিয়ান ন্যাশনালিটির প্লেয়ার, অর্থাৎ ক্রোয়েশিয়া দেশের প্লেয়ার, ডিফেন্সিভ মিডফিল্ড। বলবো কিন্তু খুব ভালো মিডফিল্ডার সই করেছে পাঞ্জাব এফসি, যথেষ্ট ভালো মিডফিল্ড, হাইট পাঁচ ফুট নয় ইঞ্চি, ওভারঅল ভালো ইম্প্যাক্টফুল ডিফেন্সিভ মিডফিল্ড সই করেছে। এবং এই প্লেয়ারটার কিন্তু আমি প্রোফাইল ঘেঁটে দেখেছি, যথেষ্ট ভালো প্লেয়ার, তাই বলতে পারি পাঞ্জাব কিন্তু ভালো সই করেছে। এইবারে বলছি আমি কেন মোহনবাগান তারা এক ভালো বিশ্বমানের বিদেশি মিডফিল্ডারকে, মাঝমাঠের বলবো রাজা প্লেয়ারকে সই করার চেষ্টা করছে। Hugo বুমোস তার থেকেও ভালো প্রোফাইলের প্লেয়ার কিন্তু খুঁজে বার করেছে মোহনবাগান। এবং আমি যেহেতু বলেছিলাম এবং আমি অনেকদিন আগেই বলেছিলাম আরমান্ডো সাডিকুর সঙ্গে কিন্তু পাঞ্জাব এফসি কথাবার্তা বলছে এবং কিছুদিন আগে মোহনবাগান ম্যানেজমেন্ট ভেবেছিল যদি সাডিকুর জন্য কোনো ভালো ক্লাব না পায় তাহলে সাডিকুকে হয়তো রেখে দিতে পারে, অথবা সাদিকু যদি ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে সাদিকুকে ছেড়ে দিতে পারে। তবে এইবার কিন্তু ভালো কথা, মোহনবাগান তারা কিন্তু অনেকটা শিওর হয়ে গেছে আরমান্ডো সাদিকু মোহনবাগান ছেড়ে দেবে, অন্য ক্লাবে যাবে। এবং তার থেকেও বড় কথা, মোহনবাগান কিন্তু একটা বিদেশি ভালো মাঝমাঠের প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। তো বলে রাখি, যেহেতু মোহনবাগান কী প্লেয়ার নেবে এটা আগে থেকেই ফাঁস হয়ে যাচ্ছে, তাই এই প্লেয়ারটার জন্য কিন্তু মোহনবাগান অনেকটা সাবধানতা রেখে দিয়েছে, মানে কাউকে জানতে দেবে না, একদম অ্যানাউন্সমেন্ট করে সবাইকে জানাবে, এরকমই কিন্তু পরিকল্পনাটা আছে মোহনবাগান দলের। তবুও যতটুকু যতটুকু আভাস পাওয়া গেছে যে মোহনবাগান এক ভালো বিদেশি মাঝমাঠের সঙ্গে কথাবার্তা বলছে, সেইটুকুই জানালাম। এই প্লেয়ারটা কে, কোন দেশের প্লেয়ার, মার্কেট ভ্যালু কত, এই সমস্ত জানলে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে এই মুহূর্তে যেইটুকুনি জানতে পেরেছি সেইটুকুনি বলছি। এইবারে বলি, আরমান্দো সাদিকু তাকে কিন্তু নেওয়ার রেসে আইএসএলের দুটো ক্লাব আছে এবং কেরালা ব্লাস্টার তার মধ্যে এগিয়ে আছে বেশি। কেরালা ব্লাস্টার তার এমন একটা স্ট্রাইকার চাইছে যে এর আগে আইএসএল খেলেছে, আইএসএল এক্সপিরিয়েন্স আছে, মানে এমন নয় যে বিদেশ থেকে এলো তার নতুন নিজেকে ইন্ডিয়ান আবহাওয়াতে মানাতে সময় লাগবে, সেরকম চাইছে না। চাইছে শুরু থেকেই যাতে সে ইন্ডিয়ান মানে ওয়েদারের ওপর অ্যাডজাস্ট থাকে। তাই আইএসএল খেলা বিদেশি প্লেয়ারই তারা চেষ্টা করছিল নেওয়ার। তো এরই মধ্যে আরমান্ডো সাদিকুর সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার কথাবার্তা বলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আরমান্দো সাদিকু তাকে কিন্তু কেরালা ব্লাস্টার সই করে নিতে পারে। তবে এখনও কিন্তু পুরোপুরি কনফার্ম নয় যে কেরালাতেই যাবে। পাঞ্জাব তারাও কিন্তু আরমান্দো সাদিকুর ডিলটা সিকিউর করতে পারে। অর্থাৎ এই মুহূর্তে আরমান্দো সাদিকু কিন্তু নেওয়ার জন্য দুই ক্লাবের মধ্যে মানে টক্কর চলছে, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে কেরালা। তবে বর্তমান পরিস্থিতিতে দেখলে কেরালা তার সেখানে যাওয়ার সম্ভাবনা ষাট পার্সেন্ট, পাঞ্জাবের সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এই মুহূর্তে কেবিএফসি সাদিকুকে সই করার দিক থেকে সামান্য এগিয়ে আছে। এবং লাস্ট আপডেট, এটা হচ্ছে ইস্টবেঙ্গল দল নিয়ে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু এক বিদেশি হাই প্রোফাইল প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে। ইস্টবেঙ্গল দলে পাঁচটা বিদেশি কনফার্ম হয়ে গেছে, একটাই মাত্র বিদেশি স্পট খালি আছে এবং সেই স্পটের জন্য যতদূর জানা গেছে ইস্টবেঙ্গল তারা কিন্তু হাই প্রোফাইল প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলবে। মানে হাই প্রোফাইল বলতে যা যিনি কিন্তু এর আগে ইউরোপিয়ান ফুটবল মানে বিদেশের ক্লাবে ভালো ডমিনেট করে ফুটবল খেলেছে সেরকম ভালো। তবে সত্যি কথা বলতে প্লেয়ারটার নাম আমি এই মুহূর্তে জানি না। এবং যতদূর জানা গেছে জর্ডান এলসে সিজন শুরু হওয়ার শুরুর দিকেই কিন্তু জর্ডান এলসের ইঞ্জুরি লেগে গেছিলো, আমরা সবাই জানি। তো জর্ডান এলসেকে কিন্তু ফেরানোর কথাবার্তা ভেবেছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তবে এই মুহূর্তে যেহেতু ইস্টবেঙ্গল নতুন হাই প্রোফাইল প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, তাই জর্ডান এলসে ফিরবে না এমনটাই কিন্তু মনে হচ্ছে। তো আজকের এই ভিডিওটিতে কিন্তু এতটাই আপডেট দেওয়ার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।